প্রেম যে কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না, আবারও তার জলজ্যান্ত প্রমাণ শীতলকুচিতে। ধর্নার শুরু হয় ধূপগুড়ি থেকে। এখন হর হামেশায় বিভিন্ন সময়ে বিভিন্ন দাবিতে দেখা যায় ধর্না। আজ এমনই ঘটনা দেখা গেল শীতলকুচির নগর লালবাজার এলাকায়। বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে ধর্নায় বসলেন প্রেমিকা। ঘটনাটি সোমবার সন্ধ্যায় শীতলকুচি ব্লকের লালবাজার গ্রাম পঞ্চায়েতের নগর লালবাজার গ্রামে। এক বছর আগে নগর লালবাজার গ্রামের যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয় ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের পেটলা নেপড়া গ্রামের এক যুবতীর। যুবতী জানায়, শনিবার দুজনে বাড়ি থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় তারা। সকালে বাড়ি থেকে বেরিয়ে কোচবিহার স্টেশনে পৌঁছায়। স্টেশনেই রাত কাটিয়ে পরদিন সকালে শীতলকুচি কান্তেশ্বর গড় উদ্যানের পেছনে একটি গড়ে তাকে নিয়ে আসে যুবক। সেখানে তাদের দেখতে পেয়ে দুজনকে এক ব্যক্তি আটক করে মারধরও করে বলে অভিযোগ। ওই ব্যক্তি তাদের জিজ্ঞাসাবাদ করে দুজনের বিয়ে দেবেন বলে জানায়। সেখানেই চুপ করে তাদের থাকতে বলেন। এরপর যুবক তাকে জানায় সে দোকান থেকে একটু পরেই আসছে, কিন্তু এরপর দীর্ঘক্ষণ কেটে গেলেও যুবক আসেনি। এরপরই স্থানীয়দের কাছে বাড়ির খোঁজ করে তার বাড়িতে ধর্নায় বসেন যুবতী। তাকে না পেলে এখান থেকে যাবেন না বলে জানায় যুবতী। যদিও এই বিষয়ে কোনো মন্তব্য করেনি যুবকের পরিবার।
পরিচয় হয় তার?
কি ব্যাপার যে বড় মুছে দেখা হয়েছে, প্রায় আমার রাতে গেছে, পরে আমার বাড়ি এক পাকে গেছে, ওরে দেখা হয়েছে।
আচ্ছা, দেখা হয়, প্রেমের সম্পর্ক তৈরি হয়।
হ্যাঁ, পরে মোবাইলে তো কথা হয়।
কতদিন আগে?
এক বছর থেকে।
এক বছর। তারপর কোথাও ঘোরাঘুরি করেছো?
না, কোনো ঘুরে ডাইরেক্ট কুচবিহারে গেছি।
এর আগে দেখা সাক্ষাৎ হয়েছিল?
এ দেখা সাক্ষাৎ হয়েছিল কি, বড় মুছে দেখা সাক্ষাৎ হয়েছিল, কিন্তু কথা হয় নাই। এমনি মোবাইলে তো কথা হয়েছে। ওই চাকরার ফটো পর্যন্ত মোটে আছে আমার ঘরের মোবাইলে।
তোমার সাথে কি কোনো শারীরিক সম্পর্ক হয়েছে ছেলের সাথে?
সেরকম কোনো সম্পর্ক নাই, এমনি দেখা সাক্ষাৎ হয়েছে, কথাবার্তা হয়েছে।
আচ্ছা।
বয়স কত তোমার?
বয়স আমার 19 বছর চলছে।
ছেলের বয়স?
ছেলের বয়স 24।
এখন কি চাইছো তুমি?
আমি নাজিমুলকে চাই। ও ছাড়া আমি, উগে ছাড়া না দিলে মুই এর থেকে বাইরে থেকে না যাম, মুই উগে মুই চাম।
ও তো পালিয়ে গেল। এখন কি করবে?
ও কুড়ি গেছে, আরে আসবে।
ও যদি না আসে?
না আসলে মুই এর থেকে যাম নি।
মানে তাকে বিয়ে করতে চাও?
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম পিঙ্কি খাতুন। আমার যেহেতু আমার মান সম্মান গিয়েছে, তা আমি এখানে থাকবো, আমি কোথাও যাবো না।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি সুবিটারি।
কি নাম তোমার? বাবা মায়ের নাম কি?
আমার বাবার নাম আইয়ুব আলী মিয়া।
ছেলেটার নাম?
নাজিমুল মিয়া।
ছেলের বাড়ি?
ছেলের বাড়ি এখানে।
এই যে তুমি কেন এই বাড়িতে আসছো?
নাজিমুল আমার বাড়ি থেকে নিয়ে গেছে কুচবিহারে।
আচ্ছা, কবে?
ওদিনকা 10টার সময়।
আচ্ছা।
নিয়ে গেছে, নিয়ে যেয়ে স্টেশনে গেছে, স্টেশনে যে রাইতে ছিলাম, তার মানে রাইতে ছিলাম, পুলিশ পুছ করছিল, তোমার রাইতে কি হয়? কয়, এমা কয় কি মোর ভাই হয়। কয় ভাই হয়? কয় কি তুমি তোমার তো কথা জিজ্ঞেস করিম, কথাটা ঠিক কইবেন? এমা কয় হ্যাঁ, আমি কম। তারপর পুছ করে তোর বাপের নাম কি, ভাইয়ের নাম কি, বোনের নাম কি, কত? তোর মোর সঠিকটা কইছে, যখন মোক জিজ্ঞাসা করছে, তখন মুই বাড়ি থেকে মোর বাপের নাম, মোর মার নাম কসুং এলে এলে। তখন কইছে কি, হিনে তোমার তো দুই বোনের, তোমার তো ভাই বোন তো নমান, হিনে তোমার নাম তো কর না পান। তখন কইছে কি, যাও, তোমার তো বাড়ি থেকে পালিয়ে আসছেন। তারপর সঠিকটা আমার কে দিছিল, হ্যাঁ, আমার বাড়ি থেকে পালিয়ে এসছি। তখন পুছ করে, তোমার দুজন কি প্রেম করেন? কয়, হ্যাঁ, আমরা দুজন কি প্রেম করি। তাহলে আমরা 5 নাম্বার পর গেছি, 5 নাম্বার তখন কয় কি, তোমার 1 নাম্বারত যাও। পরে ওটা আমাকে 5 নাম্বার থাকি দেয় নাই, পরে 1 নাম্বার দিয়েছিলাম, পরে 1 নাম্বার থাকি রাতটা ওখানে ছিলাম। থাকার পর কি সকালে 4টার সময় পরে টেম্পু চড়ছি, চড়িয়ে এনে বাস স্টেশন যাচ্ছি, বাস স্টেশন চড়ি আসিয়ে এনে পরে গাড়ি চড়ছি, গাড়ি চড়িয়ে এনে মাথাভাঙা যাচ্ছি, মাথাভাঙা থেকে এদিকে না অটো করে শীতলকুচি যাচ্ছি। আসিয়ে এনে পরে বুরুজে পরে আসলাম, এদিকে না টোটো চড়ে বুরুজে পরে আসলাম। আসি না পরে কিনা ওখানে ছিলাম, মোক পানি বোতল লিখে দিছে, দুইটা কুলফি বানিয়ে দিছে, খাসি খেয়া দেয়া। তারপর মোক নিয়ে গেছে জঙ্গল বাড়ি, কয় কি হাটত দি যাই। পরে ওদিকে না যেয়া গেছি, পরে একটা মানসি দেখছে, দেখি না ডাঙাইছে দুজনকে। ডাঙিয়ে এনে পরে পুছ করছে, কয় কি, তোমার দুজন প্রেম করেন? কয়, হ্যাঁ। কয়, কয় বছর থেকে? কয়, 1 বছর থেকে। এমন করে কইছে। মানে মুইও কইছে, মাও কইছে। কওয়া দেওয়ার পর কি, তারপর কয় কি, তোমার থাকো, বেশি হাঙ্গামা না করেন, তোমার ভিতর পাহাড়ের সঙ্গে থাকো, তুমি হাঙ্গামা বেশি করেন না, তোমার দুইজনের সন্ধ্যার সময় বিয়ে ধরবে। ওদিকে মানুষ এমন কইছে। তা হামা কই ঠিক আছে, এমন করে গিয়ে আনে, মুই এখানে বসিয়ে ছিলাম, আমাকে কয় কি মুই সিগারেট একটা যে আনো, মোর নেশা উঠছে, মোর সিগারেট না খাইলে মোর টেনশন যাইবে না। অমন কইছে দেখি মুই যান না, তারপরে গেছে। যাওয়ার পরে তারপরে কুড়ে লাগেছে, সেটা আমার দাদা মোক আর কয়ও নাই যে মুই অত্তি যাম, মোক আর কয় নাই। পরে মুই উঠতে আসুম, পরে পাং নাই, পরে মুই কান্দিত ধরছুম, কান্দিত ধরতে বেশ পুছ করে, কয়, "মাই তোর কি হইছে?" তো মুই কং, এমন এমন মোর ঘটনা হইছে, মোক এমার আনি থুয়ে পালাইছে। তখন পুছ করলে, "তুই চাঙার বাড়ি ঠিক না জানিস?" মুই কং, "হ্যাঁ।" দেখো তো বাপের নাম জানিস চাঙার? মুই কং, "হ্যাঁ।" মোক বলে সব ঠিক নেওয়া দিছে। তার পুলিশেও মোক পাড়ে দিছে এদিকে না, পুলিশ, তারপর পঞ্চায়েত, বাড়ি বলে সবাই মোক পাড়ে দিছে, তুমি এটা চলে যাচ্ছ।
কখন আসো এখানে?
কালকে সন্ধ্যের সময় আসছো।